এটা একবার গরম করলে 48 ঘন্টা পর্যন্ত গরম পাবেন।
48 ঘন্টা,
একবার গরম করলে 48 ঘন্টা পর্যন্ত গরম থাকবে। এটা সর্বোচ্চ টাইম লাগবে 3 থেকে 7 মিনিট। 3 মিনিটে কুসুম গরম, 7 মিনিটে পুরো গরম।
মানে
আপনি ফল ছাদে লাগাতে পারবেন, ওয়াশরুমের ভিতরে লাগাতে পারবেন। এটা কিন্তু হ্যাঁ ওয়াটারপ্রুফ হবে।
সেক্ষেত্রে কি এটা ওয়াটারপ্রুফ?
এইভাবে শখ হয় না, কারণ শকিং করার জন্য আরো কিছু আছে, এটার সাথে লাগানো যে অ্যাক্সেসরিজ গুলো লাগে সবকিছু দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ফায়ারবার্ড কোম্পানির কিছু গিজার নিয়ে আমরা হাজির হয়ে গিয়েছি আর আমরা চলে আসছি নিউ আজমির এন্টারপ্রাইজে। ফায়ারবার্ড এই কোম্পানিটা কিন্তু ইন্টারন্যাশনাল, যে প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার হয় ইন্ডিয়াতে, আর আমাদের কান্ট্রিতে এই ব্র্যান্ডটা অনেক পপুলার। কি কারণে? ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের গিজারগুলো তুলনামূলক সাইজ অনুযায়ী প্রাইস বেশি থাকে, বাট ফায়ারবার্ডের প্রাইসটা থাকে তুলনামূলক প্রচুর কম।
জি অবশ্যই
ইমন ভাই সাথে আছেন। ইমন ভাই, গিজার কেমন হবে আগে এটা বলেন তো?
ভাই, গিজার তো প্রথমত অবস্থায় অনেক ভালো হবে, মানে মোটামুটি budget friendly. Firebird geyser quality অনেক ভালো করছে ভাই।
আচ্ছা, কয়টা সাইজ আছে?
সাইজ হচ্ছে 30, 40, 50, তিনটা সাইজে পেয়ে যাবেন। 4 জন ফ্যামিলি হোক, 6 জন হোক কিংবা 8 জন হোক, 10 জন ফ্যামিলি কিন্তু আপনি কভার করতে পারবেন যে কোনো সাইজে।
আচ্ছা, পানি গরম হইতে কেমন সময় লাগে এটা বলেন?
ভাই সর্বোচ্চ টাইম লাগবে 3 থেকে 7 মিনিট। 3 মিনিটে কুসুম গরম, 7 মিনিটে পুরো গরম, ধোয়াটা গরম।
মানে ধোয়া ওঠা গরম। আচ্ছা, এখন কথা হইতেছে গরম থাকবে কতক্ষণ?
ভাই এটা একবার গরম করলে 48 ঘন্টা পর্যন্ত গরম পাবেন।
48 ঘন্টা।
একবার গরম করলে 48 ঘন্টা পর্যন্ত গরম থাকবে।
আচ্ছা, এটা কয় স্তরের প্রোটেকশন দেয়া আছে যার কারণে এত কনফিডেন্টলি বলতে পারতেছেন?
এটা হচ্ছে আপনার 7 সেফটি থাকবে, 4 স্তরের বডি পাবেন, যেটার মধ্যে টোটাল 4টা স্তর দেওয়া থাকবে এক এক ধাপে।
ওকে, আচ্ছা, এটা কি গ্লাস উল নাকি আমাদের দেশীয় অনেক প্রোডাক্ট আছে ওদের মতো জুট টুট ইউজ করা?
এছাড়া হচ্ছে এটা ফুল বডি হবে মেটাল ফ্রেম। না না ভাই, এটাতে আসলে জুট ব্যবহার করা হয় না, যেহেতু বাইরের গিজার, ইন্টারন্যাশনাল গিজার, এগুলোর মধ্যে গ্লাস ওয়াল ব্যবহার করা হবে, যেটার মধ্যে কি হবে আগুন লাগার কোনো ভয় নেই।
ওকে
আর এই গিজারে কিন্তু আরেকটা সুবিধা আছে, এটা আপনি যে কোনো ভাবেই লাগান, কয়েল জলা কাটার কোনো কিন্তু ভয় নাই। আসলে গিজারে কিন্তু যে কোনো ভাবে একটা সেটআপ থাকে।
ভাই, ভয় নাই এই শব্দের সাথে আমরা বিশ্বাসী না।
যে আমি আপনাকে গ্যারান্টি তো থাকবে, গ্যারান্টি থাকবে 5 বছর কয়েলের রিপ্লেসমেন্ট।
গ্যারান্টি কত বছর এটা চাই?
এছাড়া আপনাকে আরেকটা জিনিস আপনাকে দেখাই, এই যে গিজারটা দেখতেছেন, আপনার কোনো গিজার হয় শোয়ানো কিংবা কোনো গিজার হয় হচ্ছে একদম মানে খারাপ ভাবে লাগাতে হয়, এটা আপনি যে কোনো ভাবেই লাগান সম্ভব, মানে লাগাইলে কয়েলটা নষ্ট হবে না, লাগাইতে পারবো, কারণ এটার কয়েলটা হচ্ছে রাউন্ড কয়েল।
আচ্ছা, আচ্ছা, ওকে, মানে লম্বা লম্বি ভাবেও লাগাতে পারবো, আড়াআড়ি ভাবেও লাগাতে পারবো। আচ্ছা, কিছু বিল্ডিং আছে হাই রেজ বিল্ডিং, 8তলা, 10তলা, 20তলা, আর কিছু আছে ফল সিলিং টোলিং কিচ্ছু নাই, জাস্ট 1.5 তলা 2তলা বিল্ডিং, গ্রামে গঞ্জে যেরকম হয় একতলা বিল্ডিং এর উপরে।
জি জি কিছু নাই। জি জি
তো সব জায়গায় পানির প্রেশারটা কি একই রকম পাবে?
আসলে সব জায়গায় পানির প্রেশারটা একই রকম পাবেন। এছাড়া হচ্ছে কি, অনেকে যেহেতু আপনি বলছেন ফল ছাদ নেই বা যাদের ফল ছাদ আছে, আপনি ফল ছাদও লাগাতে পারবেন, ওয়াশরুমের ভিতরে লাগাতে পারবেন। এটা কিন্তু হ্যাঁ ওয়াটারপ্রুফ হবে।
সেক্ষেত্রে কি এটা ওয়াটারপ্রুফ?
এই বডিটা যদি দেখতেছেন, এই বডিটা মানে জং মরিচের রাস আসার কোনো ভয় নেই। এছাড়া এটা কিন্তু আর্থিন প্রুফ থাকবে, জং মরিচের কথা।
আচ্ছা, জং মরিচের কথা যেহেতু বললেন, আর কিছু কিছু এলাকায় আয়রনের পরিমাণ বেশি, এখন পানি যদি স্টোর থাকে, আয়রন জমে যদি ট্যাঙ্ক ফেটে যায় তাহলেও কিন্তু একটা লস,
জি আসলে এটা কিন্তু ট্যাঙ্কের গ্যারান্টি থাকবে। এছাড়া হচ্ছে ভিতরে যে গ্লাস হোলটা ব্যবহার করা আছে, এটা হচ্ছে পানির যে আয়রনটা থাকবে এটা কেটে দিবে। এছাড়া পানিটা কিন্তু গরম হয়ে গেলে কিন্তু একটা আসলে পিউরিফিকেশনের মতন, যেমন জীবাণু মুক্ত করে দেয়।
মানে কোন রকম স্কিন ডিজিজ এটা থেকে আসবে না।
অনেকের অ্যালার্জি ভাব, স্কিন সাইড যেগুলো প্রবলেম আছে এগুলো আপনি পাবেন না এটার মধ্যে।
ওকে, তো সাইজ অনুযায়ী আমরা প্রাইস গুলো শুনি দেখি।
আসলে সাইজ অনুযায়ী প্রাইস যে আমি একটু বলে দিই আপনাকে, এটা হচ্ছে আমাদের 30 লিটার সাইজ। এটার দাম হচ্ছে, আমি আস্কিং প্রাইসে যাবো না, অফার যে প্রাইসটা থাকবে সেটাই বলে দিব।
আচ্ছা,
আর আমি এটাও আপনাকে বলে দিব ভাই, গিজার যদি আপনার কেনার ইচ্ছা থাকে এই ভিডিওটা দেখার সাথে সাথেই কিনেন।
ওকে,
কেন কিনবেন এটাও বলে, আপনার প্রতি বছর কিন্তু সিজনাল টাইম আসার পর গিজারের দাম কিন্তু অনেক বেড়ে যায়, মিনিমাম 3000, 4000, 5000 টাকা বেড়ে যায়, আমরা এরকমও দেখছি।
এগুলো যেহেতু সিজনাল আইটেম।
এমন একটা ভিডিও ছিল আমাদের গত বছর এসি গিজার, যেটা 12,500 টাকা রেট দিয়েছিলাম, পরে মানুষ 25,000 টাকা তো কিনতে পারে নাই, এটা হয় ছিল না।
আচ্ছা, হ্যাঁ, কারণ প্রোডাক্ট ছিল না।
তো এই কারণে বলতেছি যারা গিজার কিনবেন একটু আগে কিনবেন, তাহলে এটা আপনাদের জন্যই ভালো হবে।
ওকে
তো 30 লিটার যে সাইজটা আছে এটা আমাদের অফার প্রাইস থাকবে মাত্র 11,800 টাকা।
ওকে,
আর যেটা হচ্ছে আমাদের 40 লিটার থাকবে, এটার দাম থাকবে মাত্র 12,800 টাকা।
40 লিটারের একটা গিজারের দাম মাত্র 12,800 টাকা।
বা এইভাবে শখ হয় না, কারণ শখিং করার জন্য আরো কিছু আছে, এটার সাথে লাগানো যে অ্যাক্সেসরিজ গুলো লাগে সবকিছু দিয়ে দিব। একটা ফ্লেক্সিবল পাইপ, হ্যাঁ পাইপটা কিন্তু আপনি পেয়ে যাবেন।
ইভেন এই পাইপটা,
আপনি যদি কপার পাইপ থাকবে, ভিতরে পিতল থাকবে।
আচ্ছা এটা কি কপার পাইপ সহকারে একদম?
আপনি যদি আমাদের আগের ভিডিও দেখে থাকেন, এই পাইপটার দাম কিন্তু 1500 টাকা করে আমরা সেল করি। কেউ যদি এটার সাথে যেহেতু ফ্রি একটা পাচ্ছেন, যদি এক্সট্রা লাগে 1500 টাকা আপনার এটা কিনতে হবে, এটা কিন্তু আপনি সাথে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে
তার পাশাপাশি যেটা আছে 50 লিটার, এটার দাম থাকবে মাত্র 13,800 টাকা।
হুম হুম
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কি, এগুলা গিজার সম্পূর্ণ অটো সিস্টেম। আপনি একবার যদি এটার মধ্যে পানিটা লোড হয়ে যায়, লোড হয়ে যাওয়ার পর মনে করেন আপনি 10 লিটার খরচ করছেন, এটা পরবর্তী 10 লিটারটা অটোমেটিক রিজার্ভ করবে এবং হিট হয়ে যাওয়ার পর কিন্তু এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
মাসিক বিদ্যুৎ বিল কেমন আসে?
সর্বোচ্চ বিদ্যুৎ বিল যদি আপনি 250 থেকে 300 টাকা আসবে। আর এটা কিন্তু আপনি সারা মাস লাইন দিয়ে রাখতে পারবেন, সারা বছর লাইন দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা,
লাইন দিয়ে রাখলে কোনো রকমের অসুবিধা হবে না।
মানে অটো ইলেকট্রিক সেফটি যে ডিভাইসটা আছে এটা সেটআপ করা আছে, মানে অটো সার্কিট ব্রেকার সহকারে।
হ্যাঁ, এটা বন্ধ হয়ে যাবে, যে অটো সার্কিট ব্রেকার সহ।